আমার জীবনে এই প্রথম দেখা যে এত প্রচুর পরিমাণে জায়গায় এভাবে আসলে সারিবদ্ধভাবে তরমুজ চাষ করা হয়। আর কীভাবে তরমুজ চাষ করা হয়, এটার মাটি কীভাবে প্রস্তুত করা হয় এটাও আগে দেখিনি, বাট এখন আমি দেখেছি। আমি বলছি যে লাগাই থুলি হয়, আবার গাছের অতটা যত্ন নেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আমি এখন দেখি কি যে অন্যান্য গাছের তুলনায় কিন্তু তরমুজ গাছে কীটনাশকের পরিমাণও বেশি দিতে হয়। তারপরে দেখা যায় যে আপনার সার, পানি এগুলো কিন্তু দিতে হয়। অর্থাৎ তরমুজ গাছ যখন খুব ছোট থাকে তখন কিন্তু এটাকে প্রচুর পরিমাণে যত্ন করা হয়। আমার যতটুকু দেখা এখানে কৃষক ভাইদের, তারা কিন্তু প্রতিদিন এই ক্ষেতের ভিতরে লাগিয়েই থাকে, অর্থাৎ টানা পানি দেয়, তারা সার দেয়, তারপর আবার চারপাশ মানে ওটাকে কী হয় নিড়ানি দিয়ে দেয়, বা আমরা বলি বরিশালের ভাষায় যে চারপাশটা আগলা করে দেয়, এভাবে কিন্তু। আর এখানে কিন্তু মানে একটুখানি জায়গায় তরমুজ চাষ হয় নাই, আপনার চোখ যতদূর যাবে শুধুমাত্র এভাবে তরমুজ গাছই দেখতে পাবেন, অসংখ্য তরমুজ গাছ। আমি সত্যি এখানে এসে মুগ্ধ হয়ে গেলাম।